দর্শক, ভোটের আড্ডায় নানা পেশার মানুষের ভাবনা নিয়ে ময়মনসিংহ থেকে আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। রাব্বি, আপনি দেখছি সেখানে একটি জায়গায় বসে আছেন, বেশ কিছু তরুণ আছে সেখানে, তরুণ তরুণীদেরকে দেখা যাচ্ছে, তাদের নির্বাচনী ভাবনার কথা আপনার মুখ থেকে শুনতে চাই একটু।
হিমাদ্রি, ধন্যবাদ। আসলে সামনের নির্বাচন নিয়ে বেশ উৎসব মুখর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে সারা দেশেই। মুখিয়ে আছে সাধারণ মানুষ, তরুণ ভোটার, যারা প্রথম ভোট দিবে এবং এই 24-এর গণ অভ্যুত্থানে যারা মূল ভূমিকায় ছিল, সেসব তরুণরা কিন্তু এখানকার এবারের ভোট ব্যাংক হিসেবে কাজ করবে। আমি এখন রয়েছি ময়মনসিংহের শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে। আমার সাথে যুক্ত হয়েছে নানা শ্রেণী পেশার মানুষ এবং নানা বয়সের মানুষ। আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আসলে সামনে নির্বাচন আসছে, নির্বাচন ঘিরে আসলে আপনাদের পরিকল্পনা কি, কেমন নির্বাচন চান আগামীতে?
আমি আসলে একটি দুর্নীতিহীন, বৈষম্যহীন, সুষ্ঠু নির্বাচন আশা করি এবং আমাদের যে ভবিষ্যৎ সরকার আসবে তার কাছে আমার প্রত্যাশা থাকবে যে নারী অধিকার, শিশু অধিকার এবং তরুণদেরকে যেন প্রায়োরিটি দেওয়া হয়। আমাদের শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা এবং সমাজ থেকে দুর্নীতি যেমন ছিনতাই, চুরি, ডাকাতি এবং মাদককে যেন রোধ করতে পারে, এই প্রত্যাশা আমার ভবিষ্যৎ সরকারের কাছে থাকবে।
আগামীর বাংলাদেশের কাছে আসলে প্রত্যাশা কি? আপনি তরুণদেরকে নিয়ে কাজ করেন ময়মনসিংহ নগরীতে, তো আসলে আপনার এবং আপনাদের প্রত্যাশাটা কি?
বাংলাদেশ একটা ছোট্ট একটা দেশ, প্রায় 18 কোটি জনগণ। আসলে এই জনগণ যাতে জনসম্পদ হিসেবে পরিণত করতে পারে এবং এই মানুষগুলাকে কাজে লাগাইতে পারে যাতে আগামী নির্বাচিত প্রতিনিধিরা, তাদের কাছে আমাদের এটা মূল প্রত্যাশা। আর আরেকটা প্রত্যাশা হচ্ছে ভোট চাওয়ার আগ পর্যন্ত তারা যে কথাগুলা বলে, অর্থাৎ ভোটের পরবর্তী সময় নির্বাচিত হয়েছে তারা এই কথাগুলো রাখতে পারে, এটাই হচ্ছে তাদের কাছে আমাদের মূল প্রত্যাশা।
আসলে তরুণরাই এবার নির্বাচনে চেঞ্জ মেকার হিসেবে কাজ করতে পারে এবং তাদের উপরেই মূলত প্রত্যেকটি দলের মনোনীত প্রার্থী বা মনোনয়ন প্রত্যাশী প্রার্থীর কিন্তু বেশ ঝোঁক রয়েছে। আমরা দেখেছি চায়ের আড্ডায় এই গল্পগুলোই চলে এবং এই যে পার্কে আমরা বসে আছি এখানে অনেক চায়ের দোকান, প্রত্যেকটি চায়ের দোকানেও তরুণরা কিন্তু এই গল্পগুলোই করেন। এই ছিল হিমাদ্রি আমার কাছে ময়মনসিংহ থেকে সবশেষ।
রাব্বি, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে আমরা সেখানকার তরুণ যারা আছে, সিনিয়র সিটিজেন যারা আছে, তাদের ভাবনাটা আমরা জানতে পারলাম, দর্শকরা জানলো।